আসসালামু আলাইকুম। খোরশেদহানির পক্ষ থেকে আসলে আমরা প্রাকৃতিক যে মধুটা আমরা দেশের বিভিন্ন জেলা থেকে ঘুরে ঘুরে কালেক্ট করতে হয়। আমার একটা টিম আছে, আমরা তো আমি নিজে মধু সংগ্রহ করি, আপনাদের দেখাই যে ভাই একটু দেখান তো। আমরা অলরেডি প্রাকৃতিক মৌমাছির মধু সংগ্রহ চলতেছে আমাদের, অনেক কষ্ট করে মধুগুলো সংগ্রহ করতে হয়। আপনারা বলে থাকেন, অনেক অনেক সময় বলে থাকেন ভাই মধুর দাম এত কেন? আসলে ন্যাচারাল যে মধুটা, এটা তো খামারের মধু না, এটা ভেজাল মধু না, এটা ডিপার্টমেন্ট, এটা কি একবার অরিজিনাল প্রাকৃতিক যে মধুটা, দাম হইতে হবে। যদি দাম না হয় তাহলে তো আমরা দিতে পারবো না। আসলে একটু করে মধু কালেক্ট করতে হয়। আমরা মৌমাছির ক্ষতি করবো না, আমরা শুধু মধুটুক কালেক্ট করে নেবো। আসলে চাক এক জায়গা থেকে আমরা বেশ কয়েকবার মধু সংগ্রহ করি, যেহেতু আমরা চাকের ক্ষতি করি না, মৌমাছির ক্ষতি করি না। আসলে আমরা প্রাকৃতিক যখন যে ফুল শুরু হয় তখন সেগুলি মধু কালেক্ট করে থাকি। আসলে প্রাকৃতিক যে মধুগুলো আমাদের এরকম অনেক কষ্ট করে রিস্ক নিয়ে আসলে মধু সংগ্রহ করতে কালেক্ট করতে হয়। আলহামদুলিল্লাহ মধুর সংখ্যা খুব ভালো হয়েছে, আমরা শুধু মধুটুকু কালেক্ট করে নেব। আলহামদুলিল্লাহ মধু সামনের মৌমাছি আপনারা পুরোপুরি প্রসেসটা আমরা দেখানোর চেষ্টা করতেছি আসলে কী পরিমাণ মধু হয়েছে। চাক ছোটো হলো আলহামদুলিল্লাহ খুব ভালো মধু হয়েছে। খোরশেদহানির যে মধুগুলো আপনাকে দিয়ে থাকি কেন না কেন দেশের বিভিন্ন জেলায় ল্যাব ল্যাব টেস্টের মাধ্যমে যদি কেউ এক দানা ভেজাল ধরাইতে পারেন, এক লক্ষ টাকা নগদ পেমেন্ট। হ্যাঁ, আমরা তো খোরশেদহানির পক্ষ থেকে কারোর কাছ থেকে মধু কালেক্ট করি না, আমরা নিজেরা নিজেরা সংগ্রহ করি। আলহামদুলিল্লাহ আমাদের মধু সংগ্রহ করে নিচে চলে আসছি আমরা। দেখেন যে আমরা এই মধুই চিপে ছেঁকে বোতলজাত করে রেখে দেবো, যেহেতু সাত মাস আমাদের দেশে সিজন সিজন চলে। আর কেউ যদি চাকস মধু লাগে এখনই অর্ডার করবেন। কেউ যদি দাঁড়িয়ে থাকে মধু কাটা শখ থাকলে আসলে সিজন চলে গেলে তখন আমরা দিতে পারবো না, সিজনের সময় আর কি যোগাযোগ করতে হবে। আসসালাম।